দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে মন মেলল।
আজ আমি তোমার কাছে খারাপ হয়ে গেলাম বলো? আজ তুমি বলছো তুমি আমাকে বিয়ে করতে পারবে না। কি করে, কি ভেবে বলছো তুমি? আমাকে একটু বলবে? তোমার জন্য কি না করিনি আমি। তোমাকে আমি সব দিক থেকে যত্নে রেখেছিলাম আমার এই বুকে। তাহলে আজ কেন তোমার মুখ থেকে এমন কথা বেরোচ্ছে? কেন? নিজের কথা না ভেবে সব সময় তোমার কথা ভেবেছি। তোমার কষ্টে তোমার জন্য কি না করিনি আমি। যখন যা বলেছ তখন তাই করেছি। ভাবতেও অবাক লাগছে আজ তুমি আমাকে এই কথাগুলো বলছো। আরে নিজের সবটুকু তো দিয়ে দিয়েছি তোমায় ভালোবেসে, আজ কি করে করতে পারছো আমার সাথে এমনটা? তুমি তো ভালো করেই জানো তোমাকে ছাড়া আমি থাকতে পারি না। তোমাকে ভালোবেসে আমি ভালো থাকার কারণ খুঁজে পেয়েছিলাম। আজ যদি তুমি আমাকে ছেড়ে চলে যাও, আমি বাঁচবো কি নিয়ে? আমার বাঁচার কারণ তো তুমি ছিলে। তুমি আমার সাথে এমন করো না, বড্ড ভালোবাসি তোমায়। তুমি আমার কাছে না থাকলে আমি শেষ হয়ে যাব।